Hello friends, welcome back to my channel. সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর এখন সন্ধেবেলা সরস্বতী পুজোর আগের দিন আমরা বেরিয়েছিলাম একটু একটু মার্কেটিং করতে, মানে সরস্বতী পুজোরই মার্কেটিং। ঘরে যেহেতু আমার সরস্বতী ঠাকুর আছে, তো তার একটা ছোট করে তো পুজো দিতেই হবে। যেহেতু কমপ্লেক্সে পুজো হচ্ছে, তার জন্য ঘরের ঠাকুরকে পুজো দেবো। আর পরের দিন সকালবেলা দেখো, আগে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, যেহেতু মূর্তি আছে ঘরে আর আমাদের অন্নভোগ দিতে হয়, তাই পরমান্ন দেওয়া। তো 2 বছর আগেও কিন্তু আমরা কোয়ার্টারেই পুজো করতাম, আর হ্যাঁ, তখন কিন্তু সমস্ত খিচুড়ি টিচুড়ি থেকে শুরু করে সব দেওয়া হতো। এবার এখন যেহেতু কমপ্লেক্সেই পুজোটা হয় এবং সেখানেই সমস্ত ব্যবস্থা থাকে, তাই ঠাকুরকে পরমান্ন নিবেদন করি। আর পরমান্নটা অবশ্যই দেওয়া উচিত, সম্পূর্ণ মানে যাদেরই অন্ন দেওয়ার নিয়ম আছে পরমান্ন তো অবশ্যই দেওয়া উচিত। তো সেই জন্যই আর কি পরমান্ন দেওয়া। আর এখানে একটা সুবিধা আমাদের ব্রাহ্মণদের মধ্যে আছে, আমাদের পুরোহিত খুঁজতে যেতে হয় না, তো ঘরেই তো পুরোহিত আছে আর ওই পুজো করছে। আমরা সকালবেলা সকলে স্নান টান করে নিয়েছি এবং সুমিত আগে তাড়াতাড়ি করে পুজোটা করে দিচ্ছে। আমি অনেকটা সকালে উঠে ঠাকুরকে সব গুছিয়ে নিয়েছি। তো এরপরে রেডি হয়ে আমি মানে নিচে যাব ছেলেকে নিয়ে, আর সুমিত যাবে ও বাড়িতে প্রসাদ দিয়ে, ও বাড়ির সমস্ত মানে কেনাকাটা আছে সেগুলোও করে আসবে, তারপরে আমাদের সাথে জয়েন করবে। আর আমি আর সমৃদ্ধ রেডি হয়ে নিচে চলে যাব। তো দেখতে থাকো আমাদের কমপ্লেক্সের পুজো, আশা করছি তোমাদের ভালো লাগবে, খুব মজা হয়।
একবার জিজ্ঞেস করে নিন তো কারো আর বাকি আছে কিনা সংকল্প করার জন্য। বাচ্চারা
কমপ্লেক্সের পুজো মানে তো একটা অন্যরকম আনন্দ। তো চলো।
কেউ সংকল্প করার জন্য বাকি আছো? বাচ্চাদের বলো, বাচ্চাদের, ওই যে বাচ্চা, সমস্ত বাচ্চাদের সংকল্প হবে, নাম লিখে দাও একবার। ওম নমঃ ওম মহিগ্রামস্তক্ষং বরুণস্য। ওম ধনাবন্তং করম বীরাম উপবন্ত মুখাধীরাম ইন্দ্রঃ প্রাত বিশ্বস্য নমঃ। ওম ধনাবন্তং করম বীরাম উপবন্তং মুখাধীরাম ইন্দ্রঃ প্রাত। ওম কামমিত্রাবরুণা মুখদাম ইন্দ্র
চেয়ারটা না একটুখানি সাইড করে বসুন না, এই কাজটা কেন দেখতে জন্য আমি দিয়ে দিচ্ছি, একটুখানি সাইড করে বসুন।
নমঃ শরণাং ভবতি ওম ইন্দ্রং নমদিবাহবন্তে চৎপজ্জাতুনাদিতে আগমতি ব্রজে প্রজাসন্ন। ওম পবমানং ওম শান্তি ভব। ওম সিন্ধুচ্ছাসে পাতস্তমুখদাং হিরণ্যবাবা পশু পশু বনতে। ওম সিন্ধুচ্ছাসে পতস্তমুখদাং।
ওম ওম তাবৎ ভয়মিন্দ্রং ওম সর্বতীর্থ ভবং বারি সর্বদেব সমন্বিতাম ইমাং ঘটং সমারুদ্ধ তিষ্ঠ দেবা গণৈ সহ। ওম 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 আধারশক্তয়ে নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম কুর্মায় নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম অনন্তায় নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম ভাং বন্যমণ্ডলায় দশকলাত্মনে নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম ভাং অর্কমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নমঃ। ওম ওম মণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম সংসক্তায় নমঃ। রং রজসে নমঃ। রং তমসে নমঃ।
হ্যাঁ।
ঠাকুরটা না বড় সুন্দর হয়েছে, তাই না?
হুম।
তাই না?
হ্যাঁ। Hello friends, welcome back to my channel. সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আমার বাড়ির পুজো শেষ হয়ে গেছে, এখন নিচে এলাম, একদম সেজে গুজে চলে এসেছি। আর এখন যাবো একটু ব্রেকফাস্ট করতে, যেহেতু বাড়িতে আমার অঞ্জলি হয়ে গেছে আর নিচের পুজো এখনও হচ্ছে। মোটামুটি 11:30 নাগাদ বোধহয় অঞ্জলি হবে। তো চলো এখন একটুখানি খেয়ে আসি, তারপর আসছি। এই দাঁড়া দাঁড়া।
এদিকে তাকা, এদিকে তাকা। কি মিথ্যে! ওরে বাবা, সমরি দেখ, ছোট্ট মনু।
ভিডিও বানাচ্ছো?
হ্যাঁ।
তাহলে আমাকে বানিয়ে একটু সেন্ড করে দাও, আমি তাহলে রিল বানাবো।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ওই বাবা, এ
এই যে, এই যে।
কি মিত্তি লাগছে, ভীষণ মিত্তি লাগছে, একদম সত্যি সত্যি সরস্বতী ঠাকুর। ওই বাবা রে।
ना ऊपर नहीं जाऊंगी, 12 बजे क्या बैग बैग पंडित जी को देखा कुछ नहीं होगा, रख दे वहाँ।
দেখি, দুটো দেখি, একটা অমূল্যার, একটা আমার।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভিডিও করে আসি অনামিকা দিদির জন্য। এক মিনিট দাঁড়াও। হ্যাঁ, প্রসাদ দিচ্ছি।
ইয়ে আছে নাকি, শিডিউল আছে নাকি? তাহলে কয়েকদিন আগে নোটিশ করবেন, তাহলে আমরা চলে আসবো। 7 ডেজ গ্যাপ।
তোমার ফোন দিয়ে তুলে দাও, আমার ফোনে ক্যামেরাটা একটু
A for
তোমার ছেলে লিখতে শিখেছে?
প্রসাদ পেয়েছে?
একটা বড় ইয়েতে সিকিউরিটিটা দিয়ে আসো। প্রসাদ দিয়ে আমরা হাত ধুতে গেছিলাম, নিচে কোনো কল নেই, সেই বাইরের কলে হাত ধুয়ে এলাম গিয়ে, হাঁপিয়ে গেছি পুরো।
শর্মিষ্ঠা ব্যানার্জি কন্যা শাণ্ডিল্য কুমারী শর্মিষ্ঠা ব্যানার্জি প্রভূত বিদ্যালাভ কামনায় গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক বিদ্যাদেবী সাং সরস্বতী।
হয়।
নিচে পুজো কমপ্লিট হয়ে গেছে, হোমের টিপ পরে ওপরে চলে এলাম। শাড়িটা খুলবো, আর শাড়িটা পরে থাকতে পারছি না। সকালবেলা থেকে অনেক কাজ টাজ করে তারপর ওখানে গিয়েও ওখানে অনেক প্রসাদ প্রসাদ দিয়েছি, অনেকক্ষণ অনেক কাজ হয়ে গেছে। তো এরপরে শাড়িটা খুলে ইয়েলো কালারের একটা কুর্তি পরে নিচে যাব। তো চলো পরে আসছি।
চেপে ধরবি। আর একটু দিন।
সরস্বতী পুজোর সাথে খিচুড়ির একটা ওতপ্রোত সম্পর্ক আছে, দেখবে তোমরা। তো এখানে আজকের মেনুতে কী কী ছিল তাই বলে দিই তোমাদের। সরস্বতী পুজোর দুপুরের স্পেশাল মেনুতে ছিল খিচুড়ি, লাবড়া, এখানে আলুর দম, বেগুনি, তাছাড়া ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। মিষ্টি বলতে এখানে বোঁদে ছিল আর পায়েস ছিল। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো চলো এরপর আমি খেয়ে নিই, আর এখানে ব্লগটাও শেষ করে দিই, কারণ আর একা হাতে মানে ভিডিও করা যাচ্ছে না। তো চলো আজকের মতো সকলকে টাটা।
আচ্ছা, পায়েস চাটনিটা পরে নিলে হবে?